ফের ভিন রাজ্যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের আটকে রাখার অভিযোগ। ওড়িশা ও ছত্তিশগড়ের পর আবারও কাঠগড়ায় bjp শাসিত রাজ্য হরিয়ানা। হরিয়ানার চাপড়ায় 15 জন পরিযায়ী শ্রমিককে আটকে রাখা হয়েছে বলে খবর। জানা গিয়েছে, প্রায় 15 বছর ধরে হরিয়ানায় পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতেন চাপড়ার বাঙালঝির বাসিন্দা সুকুর আলী শেখ, বশির আলী শেখ, অনাহু শেখ ও বাপ্পা শেখ সহ চাপড়ার বেঙ্গবেরিয়া, গোয়ালডাঙ্গা, বড় বালিডাঙ্গা ও একাধিক গ্রামের প্রায় 15 জন পরিযায়ী শ্রমিক। অভিযোগ, বাংলা ভাষায় কথা বলার অপরাধে বাংলাদেশি সন্দেহে তাদের তুলে নিয়ে যায় স্থানীয় পুলিশ। ভারতের নাগরিকত্বের সমস্ত প্রমাণ দিলেও রেহাই দেওয়া হয়নি তাদেরকে। এই পরিস্থিতিতে রীতিমতো দিশেহারা হয়ে পড়েছে শ্রমিকদের পরিবার। আটককে থাকা শ্রমিকদের মুক্তির জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে আবেদন জানিয়েছেন পরিবারের সদস্যরা।
আমার ছেলের নাম শুকুর আলী, হরিয়ানার পুলিশে আমার ছেলের ধরে নিয়ে গেছে। আমার ছেলেরা পেটের দায়ে গিয়েছে, আমার ছেলেদের মই খেত নেই, মিটি মিটি নেই। অনুরোধ করছি তোমাদের কাছে, আমার ছেলের জন্য আমার ছেড়ে দেয়। মমতা বলছে আমরা আল্লাহ যেন আমার ছেলেদের ছেড়ে দেয়।
অপরাধ যে আমরা বাংলা কথা বলি, আর ওরা বলছে তোমরা বাংলা কথা বলো বলেই তোমরা বাংলাদেশি। কেননা আমরা সমস্ত প্রুফ দেখিয়ে দিয়েছি, আমাদের ইন্ডিয়ান সমস্ত প্রুফ, তাও ওরা বিশ্বাস করছে না। আমরা শুধু একমাত্র বাঙালি বলি। বাঙালি বলি কি আমাদের পেট দায়ে খাটতে যেতে হবে না? এবং খাটতেও যেতে হবে, এবং আমাদের বাড়ির ফ্যামিলির সাথেও মেলামেশা করতে হবে, সমস্ত কিছু আমাদের করতে হবে। কেননা আমাদের মমতা ব্যানার্জির কাছে নিবেদিত আবেদন যেন আমার ভাইদের সমস্ত সুস্থ সরলভাবে আমাদের বাড়িতে পাঠিয়ে দেওয়া যেন হয়। কেননা আমাদের খুব পেরেশানির মধ্যে আছে আমাদের ফ্যামিলি, আমরা পেরেশানির মধ্যে আছি। আজকে 3টি দিন ধরে কিছু খাওয়া নেই, কিছু দাওয়া নেই। এই অবস্থায় আমরা কি পেরেশানির মধ্যে আছি আমরা জানি, আমাদের প্রভু জানে।